সোশ্যাল মিডিয়া জুড়ে আজকের ডেটে r g kar নিয়ে বিভিন্ন রকম কথা, ফোন এইসব বেরিয়ে আসছে, এগুলো কতটা কি? মানে আমার একটা জিনিস, আপনি r g করে ছিলেন, আপনার মেয়েও r g করে আছে, একটা প্রশ্ন ইয়ে আসছে, নিট কেলেঙ্কারির সময় একটা বেরিয়ে এসছে, এখন একটা জিনিস যেটা সামনে আসছে যে পরীক্ষায় পাশ করাচ্ছে টাকা নিয়ে, এও কি সম্ভব এখানে?
আমি শুধু একটু জুড়বো, আপনার মেয়েকেও কি টাকা দিতে হয়েছিল? মানে এখন আপনার যা অবস্থা, টাকা পয়সার তো অত অভাব নেই, এটা তো সত্যি। এখন তো আর হোস্টেলে থেকে পড়তে হচ্ছে না।
দেখুন, আমার মেয়ে খুব কৃতি স্টুডেন্ট। আমার মেয়ে ক্যালকাটা গার্লসে ক্লাস 1 থেকে 10 অবধি পড়েছে। হাতে গুনে একবার বোধহয় সেকেন্ড হয়েছিল, বাকি প্রত্যেকবার ফার্স্ট হয়েছে। 11 12 বিপিএসে পড়েছে।
না, এখানে তো পড়াশোনা দিয়ে হয় না, এখানে তো ফেল করিয়ে দেয়।
আমি বলি 11 12 বিপিএসে পড়েছে। সে দুটো এমবিবিএস, তিনটে এমবিবিএস ইতিমধ্যে দিয়ে দিয়েছে, অনার্স পেয়েছে। তবে হ্যাঁ, আমি শুনেছি যে তাকে কিছু ফ্যাকাল্টিকে ডেকে বলা হয়েছিল যে অনার্স দেওয়া যাবে না, ওকে ফেল করাতে হবে। এটা আমি খবর পেয়েছি খুব বিশ্বস্ত সূত্র থেকে। এবং আমি দেখেছিলাম ওই প্রিন্সিপাল যখন দ্বিতীয়বার ফেরত এলেন, তখন মানস ব্যানার্জিকে তার আগে যারা ঢোকাতে চেয়েছিল, ওই প্রিন্সিপাল sandip ghosh ফিরে এসে বলেছিলেন তোরা কি করে পাস করিস দেখে নেবো। এবং দেখেছিলাম সত্যি তারা প্রত্যেকে ওই 7 থেকে 8 জন প্রত্যেকে ফেল করেছিল।
মানে আপনার মেয়েকে তাহলে টাকা দিতে হয়নি,
না, আমি আবার আপনাকে বলছি, আমার মেয়ে তো অনার্স পাওয়ার মতো মেয়ে, আপনাদের শুভেচ্ছা আপনাদের আশীর্বাদে, তাই তাকে ফেল করানোর চেষ্টা করে ফেল করাতে পারিনি, সে পাস করেছে। এবং আলটিমেটলি একটা সাবজেক্টে অনার্স পাওয়ার কথা ছিল, সে দেখলো নাম্বার কম, সে রিভিউ অ্যাপ্লাই করলো, রিভিউয়ে অন্য জায়গায় খাতা চেকিং হলো, অন্য জায়গায় খাতা চেকিং হওয়ার পর কিন্তু সে সেই অনার্সটা পেলো।
কিন্তু এটা তো মানবেন যে মহিলা চিকিৎসককে নিয়ে উত্তাল, যে আমাদের বোন, আমাদেরই বাড়ির মেয়ে, যার এই নৃশংস জঘন্য ঘটনা ঘটলো, তাকে 36 ঘন্টা রাত্রে নাইট ডিউটি রাখা হতো এই প্রিন্সিপালের আদেশে, এটা তো মানবেন?
না দেখুন, এটা আমরাও ইন্টার্নশিপ করেছি, আমরা হাউস স্টাফশিপ করেছি, আমরা পোস্ট গ্রাজুয়েটশিপ করেছি। এটা অনেক সময় ডিউটি রস্টার তৈরি হয়। কেন হয়েছে, অনেক সময় নিজেরা আমরা অ্যাডজাস্টমেন্ট করে নিই, দুজন ইন্টার্ন বা পিজিটি বলে তুই ভাই 36 ঘন্টাটা করে দে, পরের 36 ঘন্টা আমি করব। এটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে করেছে না কি করেছে এটা আমি জানি না। এটা নিয়ে আমি কিছু বলবো না, কেন এটা অনেক অনেক এটা চল আছে, কলিগরা অ্যাডজাস্টমেন্ট করে নিজেদের মধ্যে ডিউটি অ্যাডজাস্টমেন্ট করে অনেক সময় ভাগ করে নেয়। এক্ষেত্রে 36 ঘন্টা তারা ভাগ করে নিয়েছিল না প্রিন্সিপাল দিয়েছিল না ডিপার্টমেন্ট দিয়েছিল, এটা না জেনে আমি কিছু বলবো না।
কোথাও কি মনে হচ্ছে আন্ডার ইনফ্লুয়েন্স অফ ড্রাগস, মানে ড্রাগস মানে আপনি বুঝতে পারছেন আমার থেকে বেশি, তারা এই ঘটনাটা ঘটিয়েছে। এইরকম চূড়ান্ত অমানবিক ঘটনা, ধর্ষণ এবং তার সঙ্গে যেভাবে খুন হয়েছে, যেভাবে তার মাথা থেকে শুরু করে দেহের বিভিন্ন অংশে ক্ষতবিক্ষত, বিশেষ করে চুলের ক্লিপকে যেরকম ধারালো অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে, এটা কি মনে হচ্ছে সাধারণ মাথায় করতে পারে?
না, আমি আবার বলবো এটাই তদন্ত সাপেক্ষ বিষয়। আমি দাবি করি Cbi রবি ঠাকুরের নোবেল প্রাইজ খোঁজার মতো দীর্ঘমেয়াদী তদন্ত করবে না। আমি দাবি করি তারা তদন্তের মধ্যে দিয়ে সমস্ত সত্যটা সামনে আসবে।
না, আমার প্রশ্নটা আপনি বললেন এখানে যে আপনার মেয়ের সঙ্গে অনেক হ্যারাসমেন্ট হয়েছে, তো সেক্ষেত্রে যদি আপনার মতন একজন হেভিওয়েট ফিগার তার মেয়ের সঙ্গে যদি এই ধরনের হ্যারাসমেন্ট হয়, তা সেক্ষেত্রে একটা সাধারণ মানুষ যারা স্বপ্ন দেখছেন তার মেয়েকে ডাক্তারি পড়াবেন, তারা কিভাবে এই মেডিকেল কলেজে পাঠাবেন?
আমি কমপ্লিটলি রিফার করছি, আবার বলছি, একটা আইসোলেটেড আরজিকরের ঘটনাকে সার্বিক চিত্র হিসেবে তুলে ধরা যায় না। সার্বিক চিত্র এটা নয়, এটা একটা ব্যতিক্রমী চিত্র। সেই জন্যই আমার আবেদন, এই ব্যতিক্রমী চিত্রটা যাতে বাদ যায় সেটাকে দেখতে হবে। সার্বিকভাবে কোথাও কোনো দিন এই ধরনের ঘটনা ঘটে না। Mamata Banerjee মুখ্যমন্ত্রী হওয়ার পর হেলথ কেয়ার ডেলিভারি সিস্টেম এবং মেডিকেল এডুকেশন সিস্টেম সার্বিকভাবে যথেষ্ট উন্নত হয়েছে, আরজিকরের বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া। একটা আপনার এখানে এত বড় স্টুডিওতে কোনো একটা পার্টিকুলার ঘরে কিছু বদমাইশ লোক বসে দুষ্টুমি করছে, তার মানে এটা পুরো সেট আপটাই খারাপ, এটা কোনো দিন এস্টাবলিশ করা যায় না, করা উচিত না।